Tripura School Sports Board ni luajimung bai দুই হাজার চব্বিশ tei দুই হাজার পঁচিশ bisini rwngsrwngnai rokni bisingo badminton bataimung panda narwkjakha tini sangrong salo Ambassa District Sports Office nokhlao. Bataimungo jotowui khorok char hangkor gwnangwi একশো পঁচাত্তর jona thwngmung thwngnai rok participate khlaikha. Aroni bisingo participate khlaitani tei thwngmung thwngnai rokni pandao phai manjakha Dhalai Hangkor Assistant Sports Director Dipankar Debnath. Abai baksa bataimungni bisingo kwplai wngnai rokno sai kaisa team swnamwi aroni bisingo khorokchi chwla tei khorokchi bwrwi rokno national thwngnani bagwi swkangwi twlangjaknai.
আমাদের এখানে ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড পরিচালিত দুই হাজার চব্বিশ পঁচিশ সালের অনূর্ধ্ব চোদ্দো এবং অনূর্ধ্ব সতেরো বছর বালিক বালক এবং বালিকাদের রাজ্যভিত্তিক আসর, সেই আসরটা আজকে উদ্বোধন হয়েছে এবং আগামী কুড়ি তারিখ অবধি সেই আসরটা চলবে। এবং আমাদের এখানে আটটা ডিস্ট্রিক্ট থেকে একশো ছিয়াত্তর জন প্লেয়ার এবং অফিসিয়াল অংশগ্রহণ করেছে এবং আমরা তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করেছি। থাকা আমাদের পিআরটিআই এবং খাওয়া পিআরটিআই। আমাদের খেলা হচ্ছে আমবাসা ডিস্ট্রিক্ট স্পোর্টস হলে। এবং আমাদের এখান থেকে একটা রাজ্যভিত্তিক টিম গঠন করা হবে। সে টিমে দশজন মেয়ে এবং দশজন ছেলে থাকবে। এই টিমটা এই বছর এসজিএফআই, আমাদের যে স্কুল স্পোর্টস বোর্ড রয়েছে, তাদের যে ন্যাশনাল মিট, সেই ন্যাশনাল মিটে তাদেরকে পাঠানো হবে। সেটা আমাদের ডাইরেক্টরেট থেকে কন্ট্রোল করা হয়। এবং <clears throat> আমাদের এই টুর্নামেন্ট থেকে থেকে যে সিলেকশন কমিটি, ওনারাও এখানে আছেন। তিনজনের একটা সিলেকশন কমিটি আছে। এই কমিটিটা আমি ডিসক্লোজ করছি না, কারণ এটা একটু সিক্রেট থাকে। আর ছেলেমেয়েরা ভালোভাবে আছে এবং খেলার মানও ভালোই এই বছর। এবং আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের ধলাই জেলার জেলা সভাধিপতি ম্যাডাম সুস্মিতা দাস উপস্থিত ছিলেন এবং আমাদের দপ্তরের জয়েন্ট ডাইরেক্টর পাইমং মগ স্যার ছিলেন এবং আমাদের এমসি কাউন্সিলর এবং আমবাসা BADMINTON অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শ্রী শঙ্কর চক্রবর্তী মহোদয়ও ছিলেন। আমাদের এসডিএফ প্রসেনজিৎ দেববর্মাও ছিলেন। সকলে মিলে প্রোগ্রামটা সুন্দরভাবে আমরা করেছি এবং আমি আগামী তিন দিন এই প্রোগ্রামের সফলতা কামনা।